আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাধান করব বরিশাল বোর্ড 2025-এর 9 নং সৃজনশীল প্রশ্ন, যেটা মূলত তোমাদের 16তম অধ্যায় অর্থাৎ পরিমিতি অধ্যায় থেকে এসেছে। সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় প্রায়ই আসে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। খেয়াল করো, আমাদের উদ্দীপকে কিন্তু দুইটা চিত্র দেওয়া আছে। প্রথম চিত্রটা তোমরা দেখতেই পাচ্ছ একটা বৃত্ত, বৃত্তের মাঝখানে হচ্ছে একটা আয়ত অঙ্কন করা আছে। আবার এখানে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে কি একটা সিলিন্ডার, এটা হচ্ছে সিলিন্ডার, এটার উচ্চতা দেওয়া আছে 20 সেন্টিমিটার এবং এখানে লেখা আছে 2262 সেন্টিমিটার কিউব, অর্থাৎ 2262 ঘন সেন্টিমিটার। সেন্টিমিটার কিউব মানে হচ্ছে ঘন সেন্টিমিটার। তো প্রথম প্রশ্ন বলছে কি দেখো, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা ক নং প্রশ্নটা নিয়ে সমাধান শুরু করছি। ক নং প্রশ্ন, তো আমাদের বলছে কি সমবাহু ত্রিভুজ। তো প্রথমত আমাদের সমবাহু ত্রিভুজের এই যে যেহেতু ক্ষেত্রফলের কথা বলছে, ক্ষেত্রফলটা জানতে হবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে গিয়ে √3/4 a square। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেন্টিমিটার। তো প্রথমে আমরা লিখে ফেলবো যে দেওয়া আছে বাহুর দৈর্ঘ্য, এটাকে আমরা ধরবো এ ইকুয়াল টু হচ্ছে গিয়ে 7 সেন্টিমিটার, এটা বাহুর দৈর্ঘ্য। তাহলে সূত্র লিখবো যে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে গিয়ে √3/4 a square বর্গ একক। যখন আমরা সূত্র লিখব তখন এখানে লিখব আমরা বর্গ একক, কিন্তু এখানে কিন্তু কখনোই বর্গ মিটার লেখা যাবে না, কারণ এখানে এ দিয়ে মিটার সেন্টিমিটার এরকম কোনো কিছু নির্দেশ করছে না। যখনই আমরা এ এর মানটা বসিয়ে দিব তখন এখানে লিখব বর্গ, এর মান যদি মিটার এককে হয় তাহলে লিখবো বর্গ মিটার, সেন্টিমিটার এককে হলে লিখবো বর্গ সেন্টিমিটার। তো দেখো এখানে আমরা মান বসিয়ে দিচ্ছি √3/4 a square, এ মানে হচ্ছে গিয়ে 7, আমরা 7 স্কোয়ার দিলাম, তারপর এখানে লিখবো বর্গ সেন্টিমিটার। এবার হচ্ছে আমাদের ক্যালকুলেটরের কাজ। এখানে হচ্ছে গিয়ে আমাদের √3/4 ইন্টু 7 স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 49 বর্গ সেন্টিমিটার। তো আমরা চাইলে 4 দিয়ে তো 49 কাটাই যায় না, তাহলে আমরা এটাকে এভাবে রেখে দিতে পারি যে 49 √3 ডিভাইডেড বাই 4 বর্গ সেন্টিমিটার। এটাকে আমরা উত্তর দিতে পারি। তুমি চাইলে এটাকে দশমিকে নিয়ে যেতে পারো। তো তোমরা যদি চাও, আমি দশমিকটা দেখা দিচ্ছি, তোমরা দশমিকে করতে চাইলে এটা করতে পারো। এটা করবা হচ্ছে কি দেখো 49 49 লিখবা, রুট দিয়ে 3 লিখবা, ইকুয়াল দাও, ভাগ হচ্ছে কি 4 লিখবা। তো এইটা দিলে তোমাদের দশমিক হচ্ছে এই মানটা আসবে 21.217। তো তুমি যদি এটাকে 21.21 লিখো, যে 21.2, মানে একে দশমিকের পর দুই করে রাখতে চাও, তাহলে এই যে ওয়ানটা দেখতে পাচ্ছ, এই ওয়ানটা তোমার 2 বানাইতে হবে, কারণ এই 7 তুমি বাদ দিচ্ছ, যেটা 4 থেকে বড়, 4 থেকে বড় হলে আগের সংখ্যাটা 1 বড় হয়ে যাবে। তার মানে এখানে 2 2 লিখে এখানে আমাদের প্রায় লিখতে হবে আবার, এটা অথবা এটা যে কোনো একটা উত্তর দিলেই হবে। তো এবার আমরা চলে যাব হচ্ছে খ নং প্রশ্নে। আমাদের খ নং প্রশ্নে বলা হয়েছে কি, দেখো চিত্র একে গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো চিত্র একটা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বৃত্ত, বৃত্তের এই অংশটা হচ্ছে গাঢ় করা আছে, মাঝখানে একটা আয়ত দেওয়া আছে। তো আয়তটা বাদ দিলে মূলত হচ্ছে বৃত্তের গাঢ় অংশটা থাকে, তাই না? তো গাঢ় অংশের যদি ক্ষেত্রফল বের করতে হয়, একটু ভালো মতো খেয়াল করো, প্রথমে আমরা এখান থেকে বৃত্তের ক্ষেত্রফলটা নিব, সেখান থেকে এই আয়তক্ষেত্রটা বাদ দিয়ে দেব। বৃত্ত থেকে আয়তটা বাদ দিলে আমাদের গাঢ় অংশের ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তো চলো আমরা প্রথমে আয়তক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা দেওয়া আছে, বৃত্তের কিন্তু কোনো মাপ দেওয়া নাই। আমরা বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তের ক্ষেত্রফলটাকে মাইনাস করব। তো বৃত্তের ক্ষেত্রফল বের করতে হলে তো বৃত্তের ব্যাসার্ধ আর দেওয়া থাকতে হবে, ঠিক না? তো এখানে তো বৃত্তের ব্যাসার্ধ আর নাই, তাহলে আর কোত্থেকে বের করবো? আর বের করার জন্য তুমি একটা জিনিস চিন্তা করো, এই যে চিত্রটা এখানে আছে, আমি যদি এই দুইটা কর্ণকে যুক্ত, এই যে কর্ণটা যুক্ত করে দিই, দেখো তো এই কর্ণটা ঠিক কেন্দ্র দিয়ে যাচ্ছে না? আবার তুমি যদি চাও যে এটা বাদ দাও, তুমি এটা যোগ ইয়া করতে চাও, তুমি এই দুইটা কর্ণ যোগ করে দাও, তাও দেখো এটা ঠিক কি কেন্দ্র বরাবর যাচ্ছে। তো আমরা মনে করো এখন এটা আয়ত না, বাদ দাও। তো এই যে বৃত্ত, বৃত্তের কেন্দ্র দিয়ে যেই রেখাটা যায়, এটাকে কি বলে? বৃত্তের কেন্দ্র দিয়ে যে রেখাটা যায় এটাকে বলা হচ্ছে গিয়ে ব্যাস। কি বলে? ব্যাস। তাহলে এটা অর্থাৎ আমাদের আয়তক্ষেত্রের যেটা কর্ণ সেটি হচ্ছে গিয়ে বৃত্তের ব্যাস। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ থেকে বৃত্তের ব্যাস নিব, ব্যাস থেকে ব্যাসার্ধ, ব্যাসার্ধ থেকে বৃত্তের ক্ষেত্রফল আমরা পাবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা চলে যাবো হচ্ছে গিয়ে সমাধানে সরাসরি। প্রথমে আমরা লিখব যে আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল একটা হচ্ছে গিয়ে 6 সেন্টিমিটার, বি ইকুয়াল আরেকটা হচ্ছে গিয়ে 8 সেন্টিমিটার। আমরা দুইটা লিখে নিলাম। এখন আমরা যেটা করব যে সুতরাং আয়তের ক্ষেত্রফল, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রফল হচ্ছে 6 গুণ 8, এখানে আমরা দিলাম সেন্টিমিটার স্কোয়ার, তাহলে বর্গ সেন্টিমিটার বাংলাতে ওটা লিখতে পারো, 6 এটা হচ্ছে গিয়ে 48 সেন্টিমিটার স্কোয়ার। আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল বের করার পালা। তো আমরা এখানে লিখব যে এখানে যে বৃত্তের ব্যাস, বৃত্তের যে ব্যাসটা হবে সেটা হবে গিয়ে আয়তের কর্ণের সমান। বৃত্তের ব্যাস হবে আয়তক্ষেত্রের কিসের সমান? কর্ণের। বৃত্তের ব্যাস ইকুয়াল টু আয়তক্ষেত্রের কর্ণ। তো আয়তক্ষেত্রের কর্ণের সূত্র কি? আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে root over of A square plus B square. আশা করি তোমরা এটা পারো। আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে root over of A square plus B square, বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে √2a, ঠিক আছে? তো আয়তক্ষেত্রের কর্ণ root over A square plus B square আমরা লিখলাম। এ এর মান হচ্ছে কি আমাদের কত? 6, বি এর মান হচ্ছে কি 8, তাহলে 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার। তো এটা মানটা আমরা বের করে দিই। 6 স্কোয়ার, 6 কে স্কোয়ার করলে তো আশা করি তোমরা জানো যে 36 হয়। 6 স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 36, আর 8 স্কোয়ার 8 8 হচ্ছে গিয়ে 64। তো এই দুইটা যোগ করলে হবে গিয়ে 100। দেখো 36 প্লাস হচ্ছে 64, তার মানে হচ্ছে গিয়ে 100। তাহলে রুট ওভার অফ 100, 100-এর বর্গমূল হচ্ছে গিয়ে 10, রুট 100, এটা বর্গমূল হচ্ছে গিয়ে কত? 10। আচ্ছা, তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে গিয়ে 10 সেন্টিমিটার। বৃত্তের ব্যাস কত? 10 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বৃত্তের ব্যাস সমান হচ্ছে গিয়ে 10 সেন্টিমিটার। তো আমাদের দরকার কি জানি বলছিলাম তোমার তখন, বৃত্তের ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর মানে হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাস পেয়ে গেছি, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে কি হয়ে যায়? ব্যাসার্ধ হয়ে যায়। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু 10/2 সেন্টিমিটার। তো 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5, 5 সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম। এখন আমরা বের করব বৃত্তের ক্ষেত্রফল। সুতরাং বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে? তাহলে পাই এর মান হচ্ছে গিয়ে 3.1416 ইন্টু আর স্কোয়ার, আর এর মান আমরা একটু আগে পাইলাম হচ্ছে গিয়ে কত? 5। তাহলে এখানে লিখবো 5 স্কোয়ার, তো এখানে হবে বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো আমরা হিসাবটা পাচ্ছি 5 স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 25, এটার সাথে গুণ করবো 3.1416, তো এটাকে দশমিকে নিলে হচ্ছে 78.54 আসে। লিখতে পারি 78.54 বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। আর এখানে আমরা পেয়েছিলাম হচ্ছে গিয়ে বৃত্তের ভিতরে যে আয়ত আছে আয়তের ক্ষেত্রফল কত? 48। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে গিয়ে 78। তাহলে 48 থেকে 78 বিয়োগ করলেই, মানে এই পুরোটা থেকে ভিতরেটা বিয়োগ করলে আমরা গাঢ় অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে আমরা লিখবো সুতরাং গাঢ় অংশের ক্ষেত্রফল, গাঢ় অংশের ক্ষেত্রফল কি করবো আমরা, যে বৃত্তের ক্ষেত্রফল থেকে এটা বিয়োগ করে দেবো। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কত 78.54 বিয়োগ বর্গ আয়তের ক্ষেত্রফল হচ্ছে কত 48, বিয়োগ হচ্ছে গিয়ে 48। এখানে বর্গমিটার লিখতে হবে, তোমরা বর্গমিটারটা লিখে দিবে। তাহলে 78.54 বিয়োগ হচ্ছে গিয়ে কত 48, তাহলে এটাকে দশমিক নিলে আমরা পাই 30.54, 30.54 বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে কি আমাদের খ নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সমাধানটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব হচ্ছে গ নং প্রশ্নে। এবার হচ্ছে গ নং প্রশ্ন। দেখো গ নং এ বলা হচ্ছে কি, চিত্র 2 এর সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে কিন্তু সিলিন্ডার সমগ্র তলের ক্ষেত্রফল, তো আগে সমগ্র তলের ক্ষেত্রফল যদি বের করতে হয় আগে তো সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi r into r plus h, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। আচ্ছা, তো এখানে আমাদের লাগবে কি আর লাগবে এবং এইচ লাগবে, আর এবং এইচ। তো প্রশ্ন এখন আমরা দেখি আর এবং এইচ আছে কিনা। দেখো এই যে উচ্চতা এটা লেখা আছে 20 সেন্টিমিটার, দেখা যাচ্ছে কিনা, এটা হচ্ছে গিয়ে 20 সেন্টিমিটার, এইটাই হচ্ছে গিয়ে তোমার এইচ এর মান। তার মানে এইচ হচ্ছে গিয়ে আমাদের 20 সেন্টিমিটার। এখন বাকি আছে কি আমাদের আর এর মানটা, কিসের মান, আর এর মান। এই আর এর মানটা এখন আমাদের বের করতে হবে। এখানে কিন্তু আর এর মান আমাদের দেওয়া নাই। তো আর এর মান না দিয়ে এখানে আরেকটা তথ্য দেওয়া আছে, এটা কি 2262 সেন্টিমিটার কিউব, অর্থাৎ 2262 ঘন সেন্টিমিটার। ঘন শব্দটা কোথায় কখন আসে? ঘন শব্দটা আসে হচ্ছে আয়তনের বেলায়, বর্গ শব্দটা আসে ক্ষেত্রফলের বেলায়। যেহেতু এটা ঘন দেওয়া আছে তার মানে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে কি এই সিলিন্ডারটার আয়তন দেওয়া আছে। তাহলে আয়তন যেহেতু দেওয়া আছে তার মানে এই আয়তন থেকে আমাদের আর এর মানটাকে বের করতে হবে, আর এর মান। তাহলে আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে গিয়ে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই সূত্র ইকুয়াল টু এইটা লিখে আমরা আর কে বের করবো, এই আর এর মানটাকে আমরা এখানে বসাবো, এইচ এর মানটাকে এখানে বসিয়ে ক্ষেত্রফলটা বের করে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে কাজটা আমরা করব। তাহলে প্রথমে চলে আসো আমরা আর এর মান বের করি। লিখবো কি যে চিত্র হতে আমরা চিত্র হতে কি কি পাই, সিলিন্ডারের উচ্চতা পাই, এটা আমরা লিখে নিব আগে। সিলিন্ডারের উচ্চতা এইচ ইকুয়াল হচ্ছে গিয়ে 20 সেন্টিমিটার। তারপরে আমরা লিখবো যে সিলিন্ডারের আয়তন, সিলিন্ডার এর আয়তন, আয়তন হচ্ছে গিয়ে 2262 সেন্টিমিটার কিউব। তাহলে আমরা এখানে একটা কাজ করি যে ধরে সিলিন্ডারের ব্যাসার্ধ, ধরে সিলিন্ডারের সিলিন্ডারের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে এটা বোঝা যাচ্ছে পৃষ্ঠতলের ব্যাসার্ধ আর কি, বা ভূমির ব্যাসার্ধ। সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে গিয়ে আর সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি যে শর্ত মতে সিলিন্ডারের ব্যাস, এই যে আয়তন দেওয়া আছে, আয়তনের সূত্র তোমাদের একটু আগে বললাম কি পাই আর স্কোয়ার এইচ। তাহলে শর্ত মতে pi r square h equal to হচ্ছে গিয়ে 2262। তাহলে এখান থেকে আমাদের আর এর মান বের করতে হবে। তাহলে আর স্কোয়ার রেখে দাও, আর স্কোয়ারের সাথে পাই এবং এইচ গুণ ছিল, এদিকে এসে ভাগ হয়ে যাবে, উপরে হচ্ছে 2262। তাহলে আমাদের তো আর স্কোয়ারের দরকার নাই, তাহলে আমরা কি করবো, এখানে শুধু আর রাখবো, আর রাখলে এটা রুট হয়ে যাবে। 2262 ভাগ হচ্ছে গিয়ে পাই এইচ। এবার আমরা পাই এর মান এবং এইচ এর মানটা এখানে বসিয়ে দেবো। 2262 ভাগ পাই এর মান হচ্ছে 3.1416 ইন্টু এইচ, এইচ এর মান আমরা পাইছি কত 20 সেন্টিমিটার, এইচ ইন্টু ইকুয়াল হচ্ছে 20 সেন্টিমিটার। এবার এটার ক্যালকুলেশন আমরা করে ফেলি। তাহলে ক্যালকুলেশন করলে কী হবে দেখো, প্রথমে কিভাবে করবা, এই যে 2262 ভাগ ব্র্যাকেট দিবা, যেহেতু নিচে দুইটা সংখ্যা আছে, 3.1416 ইন্টু 20 ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল। তাহলে এই মানটা হচ্ছে কি আমাদের রুটের ভিতরের মানটা। এখন তোমরা কি করবা, রুট দিবা, দিয়ে আগের যে আনসারটা ছিল এটা চাপ দিলে কিন্তু আগের আনসারটা আছে, এটা দিলে ইকুয়াল দিলে আমাদের সরাসরি ফলাফল চলে আসবে। কত আসছে দেখো 6.000, তার মানে 6, 6.000 মানে কি 6 আসছে। তাহলে আমরা আর এর মান পাচ্ছি হচ্ছে কি কত 6। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ব্যাসার্ধ আর হচ্ছে গিয়ে 6 সেন্টিমিটার। এখন আমাদের যা যা তথ্য দরকার সবগুলো হয়ে গেছে। এখন আমরা কি করবো, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র লিখবো আর মান বসিয়ে দেব। এখন আসো, আমরা জানি সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল, সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল equal 2 pi r into r plus h, ক্ষেত্রফল যেহেতু তাহলে এটা হবে বর্গ একক। তাহলে আসো মান বসিয়ে দিই 2, এটা হচ্ছে 2 পাই মানে 3.1416 ইন্টু আর, আর এর মান আমরা এই মাত্র পাইলাম, আর এর মান হচ্ছে কত 6, তাহলে ইন্টু হলো গিয়ে আর এর মান হচ্ছে 6, আর প্লাস এইচ, আর মানে 6 প্লাস এইচ মানে আমাদের দেওয়া ছিল 20 সেন্টিমিটার, তাহলে এইচ মানে 20, এটা হবে কি বর্গ সেন্টিমিটার। ওকে, এবার আসলে আমরা হিসাবগুলো করি কিভাবে করব। 6 আর 20 যোগ করলে কত হবে 26, 26 গুণ, তারপর হচ্ছে কি এখানে একটা 6 গুণ 3.1416 গুণ এখানে হচ্ছে 2, সবগুলো গুণ করে দিলাম, তাহলে আসছে কত 980.1792। এই মানটা এখানে বসে দিব 980.1792 বর্গ সেন্টিমিটার।
এটা হচ্ছে কি আমাদের সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। আশা করি তোমরা সমাধানটা বুঝতে পারছো। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করো বন্ধুদের সাথে, আর কমেন্টে তোমার বিদ্যালয়ের নামটি বলে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।